ভয়াবহ সড়ক দুর্ঘটনা, খালি ডাম্পার ও চাল বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত তিন। ঘটনা চুরাইবাড়ি থানাধীন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে 8 নম্বর Assam Agartala জাতীয় সড়কে।
ভোরের আলো ফুটতে না ফুটতেই Assam Agartala 8 নং জাতীয় সড়ক এক ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয়ে রইল। কয়লা পরিবাহী খালি ডাম্পার ও চাল বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত তিনজন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহত সকলে শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি থানাধীন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে 8 নং Assam Agartala জাতীয় সড়কের উপর। মুখোমুখি সংঘর্ষে গাড়ি দুটির সামনে পুরোপুরি দুমড়ে মুচড়ে গিয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় প্রেমতলা দমকল অফিসে। এদিকে স্থানীয়দের সহযোগিতায় ডাম্পার গাড়ির চালক মমতাজ আলী, ট্রাক গাড়ির চালক মুক্তাদুর হোসেন ও ট্রাক গাড়ির সহচালক রোহিত আহমেদকে উদ্ধার করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক দ্রুত আহতদের চিকিৎসা শুরু করেন। অপরদিকে দুমড়ে মুচড়ে যাওয়া ডাম্পার গাড়ির ভেতরে সহচালক সাজুল ইসলাম আটকা পড়ে। জেসিবি এনে দমকল কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় দুমড়ে মুচড়ে যাওয়া ডাম্পারের ভেতর থেকে প্রায় 1.5 ঘন্টা পর আহত সহচালককে উদ্ধার করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। শিলচর নিয়ে যাওয়ার পথে ডাম্পার গাড়ির সহচালক সাজুল ইসলামের মৃত্যু হয়।
ডাম্পার গাড়ি আর বডি গাড়ি সংঘর্ষ হয়েছে। ঠিক আমি 3টা 5-7-এ ফোন গেছে আমার বাড়িতে, হসপিটাল থেকে এখানে ফোন করছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কেন, একটু তাড়াতাড়ি আইও। আইসি আমি 3টা 11 আইয়া এখানে পৌঁছি, পৌঁছিয়ে দেখছি যে দুটা গাড়ি একসাথে ইয়ে আছে। বডি গাড়ির ড্রাইভারকে হসপিটাল অলরেডি নিয়ে যাওয়া হয়েছে, আর ডাম্পার গাড়ির ড্রাইভার মানে গাড়ির ভিতরে রইয়া গেছে, তখন তার উদ্ধার করা যান না। এরপরে সাথে সাথে আমি একটা জেসিবি আনলাম, পুলিশ প্রশাসনও আসলো, ফায়ার সার্ভিসও আসলো। প্রায় ঘন্টা দেড় ঘন্টা আমরা চেষ্টা করিয়া জেসিবি দিয়ে ইয়ে করিয়া তারে উদ্ধার করছি। প্রায় 4:30টার দিকে তারে উদ্ধার করিয়া হসপিটালে আমরা পাঠাইছি। টোটাল চারজন।
টোটাল চারজন। এর মধ্যে কেউ কি মারা গেছে?
এখন পর্যন্ত তো খবর পাইছি না আমরা, মানে শিলচর প্রেরণ করা হয়েছে আমরা যতদূর জানি।
একজন মারা গেছেন ড্রাইভার।